নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানব একটি আউটসাইট একতলা বাড়িতে ডাইরেক্ট প্লাস্টারের ওপর প্রাইমার করে রং করতে কত টাকা খরচা হয়েছে। বন্ধুরা, এই বাড়িটি হচ্ছে একতলা বাড়ি, এর হাইট আছে চোদ্দো ফুট, তেত্রিশ ফুট চওড়া ও লম্বা আছে বিয়াল্লিশ ফুট। টোটাল এই বাড়িটি কত টাকা খরচা হয়েছে এই ভিডিওর মধ্যে আমরা জানব। পুরোটি প্রাইমার করেছি তখন আমার বন্ধুরা প্রাইমার লেগেছিল সাত বালতি, অর্থাৎ একশো চল্লিশ লিটার। বন্ধুরা, এই একশো চল্লিশ লিটার প্রাইমারে আমার খরচা পড়েছিল সাঁইত্রিশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, এই প্রাইমারটি হচ্ছে dampproof প্রাইমার asianpaints। বন্ধুরা, এই প্রাইমারের মধ্যে অসংখ্য পরিমাণে ফাইবার থাকে, যার ফলে বন্ধুরা দেয়ালে কোনো two M two M M বা থ্রি এম এম ক্র্যাক থাকলে বা ফাট থাকলে ফাটা থাকলে এই প্রাইমারটি ডবল কোট মারার পরে বন্ধুরা সেই ফাটাগুলি ঢেকে যায়। বন্ধুরা, এই বাড়িটি নতুন প্লাস্টার করে পার্টি তিন বছর ফেলে রেখেছিল, তারপর রং করানোর জন্য ডেকেছিল। তো বন্ধুরা, আমি প্রথমে গিয়ে এই বাড়িটি দেখেছি যে শ্যাওলা পড়ে গিয়ে অনেকটা কালচে দাগ হয়ে গেছিলো। তো আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ছোবড়া ব্রাশ দিয়ে। তারপর আমি বন্ধুরা এই বাড়িটি asianpaints dampproof প্রাইমার করেছি। বন্ধুরা বন্ধুরা dampproof প্রাইমারটি আমি যখন ফার্স্ট কোট মেরেছিলাম তখন আমি কুড়ি লিটার মালের মধ্যে চার লিটার জল দিয়েছিলাম, দিয়ে তারপর ফার্স্ট কোটটি মেরেছিলাম। বন্ধুরা, তার পরের দিনকে সেকেন্ড কোটটি মেরেছিলাম। বন্ধুরা বন্ধুরা এই প্রাইমারটি আমি যখন ফার্স্ট কোট মেরেছিলাম তো বন্ধুরা কুড়ি লিটার বালতির মধ্যে আমি চার লিটার জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে চালু করে নিয়ে বা ফেটে নিয়ে আমি ফার্স্ট কোট চাপিয়েছিলাম। বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ আমি কুড়ি লিটার বালতির মধ্যে চার লিটার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কুড়ি লিটার বাল বালতির মধ্যে দু লিটার জল দিয়ে আমি ডবল কোটটি দিয়েছিলাম। তো বন্ধুরা, এই প্রাইমারটি আমার লেগেছে এই আউটসাইডটি পুরোটি সাত বালতি। বালতির মধ্যে আবার একটি করে কুপন রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটি হচ্ছে একটি দেড়শো টাকার কুপন আছে। বন্ধুরা, asianpaints dampproof প্রাইমার প্রত্যেকটি বালতির মধ্যে কুড়ি লিটার বালতির মধ্যে দেড়শো টাকা করে কুপন রয়েছে। বন্ধুরা, এই প্রাইমারটি আমার লেগেছিল সাত বালতি, অর্থাৎ একশো চল্লিশ লিটার, এবং প্রত্যেকটি বালতি বন্ধুরা পাঁচ হাজার চারশো টাকা করে দাম নিয়েছিল। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে আমি এই কালার এই বাড়ির কালারটি করেছিলাম। বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ আমি একটি চার ইঞ্চি ফ্ল্যাট ব্রাশ দিয়ে প্রাইমারটি ডবল কোট দিচ্ছি। বন্ধুরা, আমি নিজে হাতে কাজ করি, যার জন্য সবসময় ভিডিও করার সময় পাই না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Raju Painter আশি তেরো আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন রকম কোম্পানির রঙের কাজ করে থাকি। Asian paint, Berger, Dulux, Birla Opus, বন্ধুরা সব প্রায় সব রকম কোম্পানির রঙের কাজ করে থাকি এবং বিভিন্ন রকম কালার করে থাকি। তো সেই সব কালারের ভিডিও নিয়েই আমি আমার এই চ্যানেলে আপলোড করি। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ আমি চার ইঞ্চি ফ্ল্যাট ব্রাশ দিয়ে কালারটি মারছি। বন্ধুরা, এটি হচ্ছে আলটিমা প্রোটেক্টের কালার। বন্ধুরা, এই কালার কোড নম্বর হচ্ছে বন্ধুরা সেভেন ফোর সিক্স জিরো। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এই আলটিমা প্রোটেক্টের কালারটি আমি ফার্স্ট কোট মারছি চার ইঞ্চি ফ্ল্যাট ব্রাশ দিয়ে। বন্ধুরা, এই কালার কোড নম্বর হচ্ছে সেভেন ফোর সিক্স জিরো। বন্ধুরা, এই রঙের দাম এক এক জায়গায় এক এক রকমের হয় বন্ধুরা, এবং দাম ওঠানামা করে, সব সময় একই থাকে না। বন্ধুরা, এই একতলা বাড়িটি রং করতে আমার খরচা লেগে হয়েছিল বন্ধুরা এক লাখ এগারো হাজার ছশো টাকা, যার মধ্যে বন্ধুরা আমার প্রাইমার লেগেছিল সাত বালতি অর্থাৎ একশো চল্লিশ লিটার, যার দাম পড়েছিল সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এবং আলটিমা প্রোটেক্ট যে কালারটি আমি মেরেছি, যার কালার কোড নম্বর হচ্ছে সেভেন ফোর সিক্স জিরো, এই কালারটি বন্ধুরা আমার লেগেছিল আশি লিটার। এই আশি লিটারের আমার দাম পড়েছিল দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বন্ধুরা সাতচল্লিশ হাজার দুশো টাকা। আর বর্ডারে কালার লেগেছিল চার লিটার, যার কালার কোড নম্বর হচ্ছে কে ডবল জিরো ফোর। বন্ধুরা, এটি চার লিটার লেগেছিল, চার লিটারের দাম পড়েছিল বন্ধুরা ছত্রিশশো টাকা। আর লেবার চার্জ লেগেছিল বন্ধুরা তেইশ হাজার টাকা। টোটাল খরচা হয়েছিল এক লাখ এগারো হাজার ছশো টাকা বন্ধুরা এই আউটসাইডটি রং করতে খরচা হয়েছিল।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি পরে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হবে আবার পরের ভিডিওয়।